একত্রিশে জানুয়ারি সংসদে যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণ দিয়ে শুরু হবে সংসদের বাজেট অধিবেশন। পরের দিন অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি পেশ করা হবে সাধারণ বাজেট। সোমবার থেকে লোকসভা ও রাজ্যসভায় রাষ্ট্রপতির ভাষণ নিয়ে শুরু হবে আলোচনা। এদিকে অধিবেশন চলাকালীন সময় বিরোধী নেতাদের সহযোগিতা করার জন্য বৃহস্পতিবার আয়োজিত সর্বদলীয় বৈঠকে আবেদন করেছেন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। এবারের বাজেট অধিবেশন অনুষ্ঠিত হবে দুই ধাপে। প্রথম ধাপ চলবে একত্রিশ জানুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময় বৈঠক হবে মোট নটি। ছয় ফেব্রুয়ারি রাজ্যসভায় বিতর্কের জবাব দিতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত মুলতবি করা হবে সংসদের উভয় কক্ষ। অধিবেশনের দ্বিতীয় পর্বটি শুরু হবে দশ মার্চ এবং তা চলবে চার এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। এবারের বাজেট হবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের টানা অষ্টম বাজেট এবং দ্বিতীয় পূর্ণাঙ্গ বাজেট। উল্লেখ করা যেতে পারে, এনডিএর হাল ধরে ফের একবার ক্ষমতায় এসেছে মোদী সরকার। তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। তাই মোদী সরকার থ্রি পয়েন্ট ও বাজেটের দিকে তাকিয়ে রয়েছে দেশবাসী। এবারের বাজেটে কর ছাড়ের দিকটিতে সবার আগে নজর থাকবে সকলের। পনেরো লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড় মিলবে কিনা সেদিকে তাকিয়ে রয়েছে অনেকেই। এর ফলে মধ্যবিত্তদের উপর বাড়তি বোঝা কমতে পারে। বাণিজ্য মহলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ইতিমধ্যে আয়কর ছাড় নিয়ে একটি প্রস্তাব রেখেছে। তারা চায় আয়কর ছাড় দেওয়া হোক কুড়ি লক্ষ টাকা পর্যন্ত। পেট্রোল ডিজেলের উপর থেকে যদি এক্সাইজ ডিউটি কমানো যায় তাহলে কমতে পারে দাম। ফলে রোজকার জীবনে অনেক বেশি স্বস্তি পেতে পারে সাধারণ মানুষ। কমতে পারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও। বিদ্যুৎ চালিত যানবাহনের উপর এবারের বাজেটে দেওয়া হতে পারে গুরুত্ব। এবারের বাজেটে জিডিপি কতটা বাড়বে তা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বাজেটে এমএসএম এর দিকে থাকবে বিশেষ নজর। ফলে ছোট শিল্প থেকে শুরু করে মাঝারি ধরনের শিল্পগুলি কতটা প্রভাবিত হবে তার দিকে থাকবে সকলের নজর। এর ফলে স্থির হবে আগামী দিনে দেশে কর্মসংস্থান কতটা বাড়বে বা কমবে। করোনাকালের পর ফের ঘুরে দাঁড়িয়েছে দেশের স্বাস্থ্য ব্যবস্থা। সে দিক থেকে দেখতে হলে এবারের বাজেটে স্বাস্থ্য খাতে কেন্দ্রীয় সরকার কত টাকা বরাদ্দ করবে নজর থাকবে সেদিকেও। Bureau report, news now.